Hello guys, welcome to my new video. তো আমার বাবা বাড়ির এখানে কয়েক বছর ধরে আর কি বিপত্তারিণীর পুজো হয়, পাড়ার সব মহিলারা মিলে আর কি পুজোটা করে। তো আমার বিয়ের আগে থেকে আর কি পুজোটা চালু হয়েছে, কিন্তু বিয়ের আগে আমি একবার উপোস থাকিনি। তো বিয়ের পরে আর কি একবার কি দুবার হয়তো উপোস ছিলাম। তো এবছর আর কি উপোস থাকবো জন্য সেই কারণে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি ফল কাটার জন্য। তো পাশের বাড়ি একটা ঠাম্মার ঘরে এসেছিলাম ফল কাটতে, কারণ ওই ঘরে আর কি সমস্ত ঠাকুরের জিনিসপত্র রাখা হয়েছে। তো তারপর ঠাম্মা বললো যে না, আগে সবাই মিলে ঠাকুরটা নিয়ে আসি, তারপর আর কি ফল কাটবো। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ঠাকুর নেওয়ার জন্য। আমাদের বাড়ির সামনে যেই মাঠটাতে পুজো হচ্ছে সেখান থেকে ঠাকুর বাড়িটা একদমই কাছে, সেই কারণে আমরা সবাই মিলে আর কি হেঁটে হেঁটে ঠাকুরটা আনতে গেছিলাম। আর রাস্তাঘাট যেহেতু ভীষণ খারাপ, সেই কারণে টোটো গাড়িতে আর কি ঠাকুরটাকে আনার সময় আমি আর কি টোটো গাড়িতে বসে ঠাকুরটাকে ধরে রেখেছিলাম, কারণ অনেক বেশি ঝাঁকুনি হচ্ছিল আর এমনিতেই রাস্তা খারাপ, তার মধ্যে বৃষ্টিতে জলকাদা জমেছিল রাস্তায়। তো সেই কারণে ভীষণ ভয় ভয় আর কি এসছে যে ঝাঁকুনিতে পড়ে না যায়।
মিষ্টি এখন দেয় না তো, না করলেও দিই।
ঠাকুরটা বসানোর পর সবাই আমাকেই বললো ঠাকুরটা বরণ করার জন্য। তার কারণ হচ্ছে আমি একটা মানসিক করেছিলাম, তো সেই ইচ্ছেটা আমার পূরণ হয়েছে দেখে এই বছর আর কি আমি ঠাকুরটা দিয়েছি। সেই কারণে আমাকে সবাই বলছিল যে তুই বরণ কর। তো আমার মানসিকটা আর কি এরকমই ছিল যে আমার ইচ্ছেটা পূরণ হলে সামনের বছর আর কি ঠাকুর দেবো। তো সেই ইচ্ছেটা আমার পূরণ করেছে জন্য। তো আমার ইচ্ছেটা হয়তো ভীষণই সামান্য একটা জিনিস, বাট সেটাই আমার কাছে অনেক। হয়তো একদম পরিপূর্ণভাবে হয়নি, বাট ভগবান যেটুকু দিয়েছে সেটুকুতেই খুশি থাকতে হয়, আর আমি সেটুকুতে অনেক খুশি হয়েছি। তো যাই হোক, বরণ করার সময় আমি সবকিছু জিজ্ঞেস করে করে নিচ্ছিলাম, কারণ আমি ঠিকঠাকভাবে জানি না যে কিভাবে কি করতে হয়, তাই জন্য একটা ঠাম্মাকে আর কি সবকিছু জিজ্ঞেস করে করে আর কি করছিলাম। তো তারপর চলে গেছিলাম ফল কাটার জন্য।
অনেক কাজ করছিলাম, ফল টল সব কাটছিলাম, সেই কারণে ভিডিওটা একদমই কন্টিনিউ করতে পারিনি।
একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, কিন্তু গরম কমার নাম নেই। বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে, কিন্তু এত বেশি গরম লাগছিল যে সবাই কাজ করতে করতে পুরো ঘেমে যাচ্ছিলাম। তো যাই হোক, এখন যাচ্ছিলাম ঠাকুরের ওখানে। তো সবাই একটু পরে আর কি অঞ্জলি নেবে, সেই কারণে আমি আর একটা মামি মিলে আর কি নিজে একটা তাঁবু বিছিয়ে দিচ্ছিলাম, যাতে ওটাতে সবাই মিলে বসে আর কি অঞ্জলি নিতে পারি। তো যাই হোক, যজ্ঞতে সবাই ঠাকুরমশাই বসবে, এর মধ্যে শুরু হয়ে গেছে ঝেপে বৃষ্টি আর হাওয়া। তো সেই কারণে তাঁবু টাবু সব একদম উড়ে যাচ্ছিল। তো আমি থালাতে বিপত্তারিণী যে হাতে বাঁধা সুতোটা হয় সেই সুতো আর দুব্বো বেলপাতা ফুল সব আর কি গুছিয়ে ঠাকুরের ওখানে দিয়েছিলাম। তো তারপরে আর কি ঠাকুরমশাই সবাইকেই বললো যে একটা সুতো আর কি কমপ্লিট করে দেওয়ার জন্য, মানে গিট বেঁধে দুব্বো দিয়ে গিট বেঁধে যেভাবে আর কি হাতে পড়ে সেটা আর কি কমপ্লিট করে দেওয়ার জন্য, কারণ পুজো হয়ে যাওয়ার পর যে আর কি উপোস থাকে তাকে সেটা আর কি পরতে হয়। তাই জন্য আমি আবার আর কি একটা সুতো বানাচ্ছিলাম। তো এর মধ্যেই শুরু হয়ে গেছে এত জোরে বৃষ্টি আর ঝড়, মানে ঝড় বলাই চলে, কারণ একদম ঘাটের সামনে যেহেতু পুজো হচ্ছিল সেই কারণে আর কি হাওয়া দিলেও সেটা ঝড়ের মতোই লাগছিল। তারপর এত হাওয়া আর বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির ছাটে সবাই একদম ভিজে যাচ্ছিলাম দেখে সবাই জড়সড় হয়ে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, বৃষ্টিটা কমে যাওয়ার পর তারপর আর কি যজ্ঞ হয়ে পুজোটা কমপ্লিট হয়েছে। তো যজ্ঞের ফোঁটা নিয়ে নিয়েছি, এখন যাব গঙ্গায় তেলপান ভাসানোর জন্য। গঙ্গায় তেলপান ভাসানোর পর এখন যাচ্ছি বাড়ির দিকে। থালটা ধুয়ে এসে আবার ঠাকুরের এখানে আসবো। আর হাতে যে সুতোটা আর কি বাঁধা রয়েছে সেটা ঠাকুরমশাই বেঁধে দিয়েছে, সবাইকে আর কি হাতে সুতো বেঁধে দিয়েছে ঠাকুরমশাই। তো তারপর মামি ওরা সবাইকে প্রসাদ দিচ্ছিল, আর ঠাম্মার ঘরে হচ্ছে লুচি আর সুজি বানানো হচ্ছিল। তো সেই কারণে বারবার আনা নেওয়ার দায়িত্বটা আর কি আমার উপর দিয়েছিল। তাই সুজিটা যেই শেষ হয়ে যাচ্ছে তখন একবার আনতে যাচ্ছি, লুচি শেষ হয়ে যাচ্ছে তখন একবার আনতে যাচ্ছি, তো এই আর কি চলছিল। তারপর ঠাকুরমশাই থেকে চরণামৃত নিয়ে অল্প একটু ফল প্রসাদ খেয়েছিলাম। তো সারাদিন আর কিছুই খাইনি, রাত্রেবেলা তেরোটা লুচি খেতে হবে, কিন্তু একদমই ভালো লাগছিল না খেতে, সেই কারণে তেরোটা লুচির থেকে অল্প অল্প করে আর কি নিয়ে উপোস থাকাটা কমপ্লিট করেছিলাম।